রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি মামলার একটা ঘটনায় পাঁচজন রিমান্ডে রয়েছে। তাদের একজনের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে পৃথক একটি মামলা কলাবাগান থানায় প্রক্রিয়াধীন রয়েছে, তদন্তাধীন রয়েছে। একটা চেকের এখানে বিষয় আসছে দুই কোটি পঁচিশ লাখ টাকা। এটা এই মামলায় যে গ্রেফতারকৃত রিয়াদ নামে একজন, আমরা অন্যান্য বিষয়গুলো তদন্ত করছি, এটা অব্যাহত আছে। জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত এই সময়ে ঢাকা মহানগরের পঞ্চাশটা থানায় তেত্রিশটি ডাকাতি, দুশো আটচল্লিশটি ছিনতাই, একশো একুশটি খুন এবং এক হাজার আটষট্টিটি চুরির মামলা রেকর্ড করা হয়। এই হিসাবে যদি আমরা চিন্তা করি, গড়ে ঢাকা মহানগরীতে বিশটির মতো খুনের ঘটনা সংঘটিত হয় প্রতি মাসে এবং এই সংখ্যা ডাকাতির ক্ষেত্রে গড়ে পাঁচটির মতো ঘটনা সংঘটিত হয়। গত ছয় মাসের যে অপরাধ সূচক সেটা বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই এই সময়ে গড়ে ছেচল্লিশটির মতো ছিনতাই মামলা রেকর্ড করা হয়েছে। এবং আরেকটা বিষয় যেটা অনেকেই আপনারা হয়তো উদ্বিগ্ন, আমরা সেটা খুব গুরুত্ব দিয়ে দেখছি, আমাদের কাছে যখনই কোনো অভিযোগ আসে সেটা আমরা অবশ্যই মামলা হিসাবে রেকর্ড করি, সেটা হচ্ছে চাঁদাবাজি।